দুই পরাশক্তি russia এবং আমেরিকা আবারও মুখোমুখি আকাশের দখলদারিতে। কে থাকবে আকাশের শাসনকর্তা, কে করবে নিঃশব্দ ধ্বংস? আমেরিকার চোখ কপালে উঠে গেছে। আমেরিকা যেসব প্রযুক্তি নিয়ে এতদিন গর্ব করে আসছিল, স্টেলথ bomber, হাইপারসনিক অস্ত্র, ইনভিজিবল টেকনোলজি, তার সবকিছুকেই ছাপিয়ে গিয়েছে russia. russia এমন যুদ্ধবিমান তৈরি করেছে যেটা রাডারেও ধরা পড়ে না। আকাশে উঠলেই নিঃশব্দে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো পরিস্থিতিতে পারমাণবিক বোমা ফেলে আবার ফিরে আসতে পারে। সাবসনিক গতির এই স্টেলথ বোমারু বিমান, যার গতি শব্দের চেয়ে কম, কিন্তু আঘাতে চূড়ান্ত নিঃশব্দ, এর নাম pak da. আজ আমেরিকাও চুপ করে তাকিয়ে আছে রাশিয়ার দিকে, কারণ এটা কেবল একটি অস্ত্র নয়, পুরো যুদ্ধের নিয়মই বদলে দিয়েছে এই pak da. এই বিমান স্টেলথ bomber ঠিকই, কিন্তু এটা কোনো সাধারণ স্টেলথ নয়। এর ডিজাইন এমনভাবে তৈরি করা যে রাডার সিগন্যাল পর্যন্ত বিভ্রান্ত হয়ে যায়। সঠিক লোকেশন তো নয়, রাডারে দেখায় ভুল নিশানা। বাহিরের রূপ অনেকটা আমেরিকার বি টু বোম্বারের মতো মনে হলেও এর ভেতরটা আধুনিক প্রযুক্তির এক ভয়াল জগৎ। pak da তৈরি করেছে রাশিয়ার ঐতিহাসিক যুদ্ধবিমান নির্মাতা প্রতিষ্ঠান টুপলেভ, যারা টিইউ ওয়ান সিক্সটি এর মতো দানবীয় যুদ্ধবিমান তৈরি করেছে। তাদের হাতেই তৈরি এই ভবিষ্যতের বোমারু ঘন্টায় প্রায় এক হাজার কিলোমিটার গতিতে নিঃশব্দে ছুটতে পারে, আর শব্দ যত কম রাডার সিগন্যালও তত দুর্বল। ফলে আকাশে এক নিঃশব্দ ছায়ার মতোই মিশে যায় এই বিমান। একবার জ্বালানি ভরলেই টানা পনেরো হাজার কিলোমিটার উঠতে পারে এটি। অর্থাৎ russia থেকে উড়ে আমেরিকার ভিতরে ঢুকে ধ্বংসযজ্ঞ চালিয়ে আবার ফিরে আসার ক্ষমতা রাখে। এটাই আজকের আমেরিকার সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। বিমানটির ওজন প্রায় চৌত্রিশ টন। যখন অস্ত্র এবং জ্বালানি বহন করে তখন ওজন বেড়ে দাঁড়ায় সত্তর টনের কাছাকাছি। তিরিশ টন পর্যন্ত বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে সক্ষম। পারমাণবিক বোমা, হাই প্রিসিশন গাইডেড মিসাইল আর ক্লিনচার হাইপারসনিক মিসাইল, যা শব্দের থেকেও দশ থেকে বিশ গুণ দ্রুত গতি সম্পন্ন। আজ পর্যন্ত কোনো দেশই এমন প্রযুক্তি তৈরি করতে পারেনি যা একে থামাতে পারে। এই কারণেই আমেরিকার পেন্টাগন সবচেয়ে বেশি উদ্বিগ্ন। pak da শুধু হামলা চালায় না, এটি শত্রুর রাডার সিগন্যাল জ্যাম করে দেয়, দশ কিলোমিটারের মধ্যে ড্রোন নিষ্ক্রিয় করে দেয়, এমনকি স্যাটেলাইট সিগন্যালও বন্ধ করে দিতে পারে। এই কারণেই শত্রু আগে থেকেই বুঝতে পারে না কোথায় আঘাত হানবে, সেন্সরগুলো তখন অচল হয়ে যায়। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, এই বিমান চালানো হয় অত্যাধুনিক অ্যাভিওনিক্স আর কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা, যা একে রূপ দিয়েছে ভবিষ্যতের নিখুঁত ঘাতকে। অর্থাৎ পাইলট ছাড়াই বিমানটি সম্পূর্ণ ড্রোন মোডে চলতে পারে, নিজেই শত্রুকে শনাক্ত করে, নিজেই সিদ্ধান্ত গ্রহণ করে আগে কাকে ধ্বংস করবে।
আমেরিকা একে যমের মতো ভয় পায়, কারণ পুরো আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা এই বিমান থেকে হ্যাক করে অচল করে দেওয়া সম্ভব। B-2Spirit নামে স্টেলথ bomber আমেরিকারও আছে, কিন্তু পাকডার ক্ষমতা সম্পূর্ণ আলাদা। বোমা বহন ক্ষমতা বেশি, রেঞ্জ বেশি, রাডার জ্যামিং প্রযুক্তি উন্নত, দ্রুতগতি সম্পন্ন, টার্গেট করা প্রায় অসম্ভব। PAK DA একবার আকাশে উঠলেই আমেরিকা সরাসরি আক্রমণে যেতে চায় না। বিশেষজ্ঞদের মতে যদি আগাম হামলা না হয় তাহলে পাকডাকে থামানো দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়। এখনও রাশিয়ার গোপন এয়ারবেসে চলছে পাকডার পরীক্ষা। কোনো মিডিয়া ঢুকতে পারে না, স্যাটেলাইটও এই এলাকার কাছে অন্ধ হয়ে যায়। এখন বিশ্বের যে কোনো পরাশক্তি দেশ রাশিয়াকে আঘাত হানার আগে অন্তত দশ বার ভাববে, কারণ কেউ বুঝতেই পারবে না এই বিমান কখন উঠল, কোথা থেকে এলো, কখন আঘাত হানলো আর কখন ফিরে গেল। সবচেয়ে বড় কথা, এই বিমান শব্দ করে না, আলো ছড়ায় না, আগাম সতর্কতা ছাড়াই শুধু নিঃশব্দে বয়ে নিয়ে আসে ভয়ঙ্কর ধ্বংস। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।